পৃথিবী ঘন্টায় প্রায় ষোলোশো সত্তর কিলোমিটার বেগে ঘুরছে, কিন্তু আমরা কিভাবে ঠিক থাকি আর এটা টের পাই না? কারণ হলো দুটি, আপেক্ষিক গতি আর মাধ্যাকর্ষণ বল। তো প্রথমে আসা যাক আমরা কেন এটা বুঝতে পারি না। উদাহরণ, তুমি চলন্ত বাসে বসে থাকলে আর বই পড়লে তোমার কাছে মনে হবে তুমি স্থির, কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একজনের কাছে তুমি চলমান। আমাদের চারপাশে সবকিছু আমাদের সাথে একই গতিতে ঘুরছে বলে আমাদের মনে হয় আমরা স্থির। অর্থাৎ তুমি বাসের তুলনায় স্থির, রাস্তার তুলনায় চলমান। একইভাবে মহাকাশ থেকে দেখলে দেখা যায় পৃথিবী প্রচন্ড গতিতে ঘুরছে। এত গতিতে ঘোরার পরেও আমরা কেন ছিটকে যাই না? তার কারণ হলো মাধ্যাকর্ষণ বল। উদাহরণস্বরূপ এখানে নীল বলটা হলো পৃথিবী আর লাল বিন্দুটা তুমি। ধূসর তীর দেখাচ্ছে পৃথিবীর ঘূর্ণনের দিক, কমলা তীর বাইরে ছিটকে যাওয়া বল, সবুজ তীর মাটির দিকে টেনে রাখা মাধ্যাকর্ষণ। যেহেতু বাইরে ছিটকে যাওয়া বলের তুলনায় মাধ্যাকর্ষণ শক্তিশালী, তাই আমরা সঠিকভাবে মাটির সাথেই আটকে থাকি।